বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাভারে চোখে গুলিবিদ্ধ হয়েছে সাংবাদিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ব্যবসায়ী ছাত্রসহ নানা শ্রেণী পেশা মানুষ চোখে গুলিবিদ্ধদের মধ্যে কেউ কেউ হারিয়েছেন দৃষ্টিশক্তি দুঃসহ জীবন নিয়ে সাভার প্রতিনিধি মোহাম্মদ গোলাম মুস্তফার পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট ছাত্র আন্দোলন তখন তুঙ্গে ঢাকা আরিচা মহাসড়কের রেডিও কলোনি বাস দায়িত্ব পালন করছিলেন একটি টিভি চ্যানেলের সাভার প্রতিনিধি সৈয়দ এ সময় তিনি চোখে গুলিবিদ্ধ হন গুলিবিদ্ধ হওয়ার পূর্বে তার হাতে ছিল মাইক্রোফোন গলায় ঝুলানো পরিচয়পত্র তারপরও এক কোণে দাঁড়িয়ে উচ্চ নিজের পরিচয় দিয়েও রেহাই পাননি তিনি তার পাশেই দুজনকে গুলি করে হত্যা করা হয় গুলিতে হাসিবের শরীরে বিরানব্বইটি স্প্রিন্টার বিদ্ধ হয় ডান চোখ নষ্ট হওয়ার পথে কিছুই দেখছেন না চোখটিতে ভর্তি হয়েছেন ঢাকা জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে আমি বারবার আমার পরিচয় নিশ্চিত করি আমার সাংবাদিকতার কার্ড আমার আইডি কার্ড আমার লোগো সব কিছু প্রদর্শন করার পরেও সে তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানায় যে উনি সাংবাদিক কিন্তু ওইখানকার ওসি সার্কেল এসপি যিনি ছিলেন তিনি তাকে নির্দেশনা দেন যে গুলি কর তারপর দ্বিতীয়বার যখন আমি ওইটা শুনতে পেয়ে খুব আবেগপ্লুত হয়ে যায় এবং খুব উত্তেজিত হয়ে বারবার বলতে থাকি ভাই আমি সাংবাদিক আমি আমার তো কোনো অপরাধ নেই সে আবারও তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানালে পরে সে খুব উত্তেজিত হয়ে বকা দিয়ে তাকে বলে আমাকে গুলি করার জন্য তখন একাধিকবার আমাকে আমার একদম সামনে থেকে আমাকে গুলি করে আমার চোখ মুখ কান সব বুক পুরো ঝাঁঝরা করে দেয় ডাক্তারও নির্দিষ্ট কিছু বলতে পারতেছেন না যে আসলে আদৌ আমার চোখটা ভালো হবে কি না তার এই অবস্থা আমাদের আর্নিং মেম্বার বলতে সেই আর কেউ তো এখন আমরা খুবই দুশ্চিন্তায় আছি যে আমাদের ভবিষ্যতে কি হবে আমার একটা ছোট বাচ্চা তার ভবিষ্যৎ অনিশ্চয়তা পড়ে গেছে তো আমি চাই এই যারা এই অবস্থার জন্য দায়ী তাদের শাস্তি হোক অনুরূপ ঘটনায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর লুৎফুল এলাহি চোখে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান এবং বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ ও মুক্তিযুদ্ধ গবেষণা কেন্দ্রের সভাপতি তিনি বৈষম্য বিরোধী ছাত্ররা ভিসির বাসভবনের সামনে অবস্থানকালে পনেরোই জুলাই রাতে ছাত্রলীগ হামলা চালায় খবর পেয়ে এই শিক্ষক সেদিন ভিসির বাসভবনে ছুটে যান পুলিশের নিকট বারবার নিজের পরিচয় দিয়েও রেহাই পাননি তিনি তাদের এলোপাথারি গুলিতে সারা শরীরে অসংখ্য স্প্রিন্টার বিদ্ধ হয় চোখে গুলিবিদ্ধ হয়ে মারাত্মক ক্ষতিগ্রস্ত হন তিনি বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে অস্ত্রধারী বহিরাগতদের কারা এনেছে কারা গুলি নিয়ে দিয়েছে সেটি যাচাই বাছাই করার জন্য আমি গোয়েন্দা বিভাগ সহ সরকারের উদ্বোধন কর্তৃপক্ষের আবেদন জানাচ্ছি ডান চোখটা পুরাটাই দৃষ্টি দৃষ্টিহীন আমি ডান চোখটা এখনো কিছু দেখতে পায় না এমনিভাবে গুলিবিদ্ধ হন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সজল বাবার ব্যবসা প্রতিষ্ঠানে তাকে গুলি করে পুলিশ গুলির স্প্রিন্টার বিদ্ধ হয়ে এক চোখ দৃষ্টিহীন হয়ে পড়ে সাভার ও ঢাকায় হাসপাতালে ভর্তি হয়ে তাকে চিকিৎসা নিতে হচ্ছে ওই পাশের থেকে রাবার বুলেটের ছোড়া গুলি আইসা চোখের ভিতরে আইসা লাগে আমি এই জায়গায় দোকানের সামনে দাঁড়ানো ছিলাম তখন বুঝতে পারি না এতটা তো চোখ দা পানি বেরোতেছিল তারা ঘুরা করে পরে এনাম মেডিকেল কলেজ নিয়ে যাওয়া হয়েছে অনেক কষ্ট করে তো ফার্স্ট এনাম মেডিকেল কলেজেই ফার্স্টে অপারেশনটা করে এরপরের দিন ঢাকায় ইয়া চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে নিয়ে যাইতে বলে তো ওই জায়গায় যাওয়ার পরে চিকিৎসাধীন ডাক্তাররা বলতেছে যে আপাতত প্রাথমিক ট্রিটমেন্ট এইটাই যে শিলিটা থাকবে তারপরে এটার প্রসেস চলবে সাবারে জাতীয় সাপ্তাহিক পত্রিকার সম্পাদক ওমর ফারুক পুলিশ তাকে নির্দয়ভাবে প্রহর ও এলোপাথরি গুলি করে সারা শরীর ও চোখে স্প্রিন্টার বিদ্ধ হলে তাকেও চিকিৎসা নিতে হচ্ছে এভাবে সাভারে আরও অনেকেই চোখে গুলি বিদ্ধ হয়ে রয়েছেন চিকিৎসাধীন গুলিবিদ্ধ সকলেই ঘটনায় জড়িতদের বিচারের আওতায় এনে কঠিন শাস্তি দাবি করেন কুমার বিশ্বজিৎ রায় ডেস্ক রিপোর্ট বাংলাদেশ টেলিভিশন